টেম্পলে আসার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি জেনে রাখা দরকার, সেটি হচ্ছে বানর থেকে সাবধান। টেম্পলটাতে এত বানর যে রীতিমতো আমাকে সারাক্ষণ পকেটে হাত ঢুকায় রাখতে হয়েছিল, কারণ এখানে আপনি বানর থেকে একটু চোখ সরালেই আপনার জিনিস উধাও। টেম্পলে ঢোকার পর থেকে এখন পর্যন্ত 3 থেকে 4 জনের জিনিসপত্র চুরি করতে দেখা গিয়েছে। যাই হোক, এবার আসি উলুওয়াটু টেম্পলে। প্রথমে একটি সানসেটের দৃশ্য দিয়ে শুরু করছি, কারণ এই দৃশ্যটা এত সুন্দর, আসলে সামনাসামনি না দেখলে বোঝার উপায় নেই। মনে হচ্ছে আমি একটা ডেস্কটপ ওয়ালপেপারের সামনে দাঁড়িয়ে আছি। এসেছি দুপুরে, কিন্তু আমরা রাত পর্যন্ত স্টে করেছিলাম মূলত এই সানসেটের দৃশ্যটি দেখার জন্য। ভিউয়ার্স, চলুন এবার উলুওয়াটু টেম্পলের সকালবেলার দৃশ্যটাও দেখে আসি।
গুড মর্নিং গাইজ, আজকে সকাল সকাল আমরা চলে এসেছি বালির উলুওয়াটু টেম্পলে এবং এই টেম্পলটা ভিউ এত সুন্দর, মানে এটা আসলে আমি ক্যামেরাতে যতটুকু পারি চেষ্টা করেছি ক্যামেরাতে আপনাদেরকে দেখানোর জন্য। So viewers, come let's enjoy the view.
Viewers, ভিডিওতে আপনারা যেই সুন্দর দৃশ্যটি এতক্ষণ দেখেছেন, এটা আসলে বাস্তবে আরও সুন্দর। The temple is located 70 meters above sea level and it is one of the most sacred sea temple in Bali.
এই টেম্পলটাতে প্রচুর বানর থাকে, সো আপনারা যদি কোনো জিনিসপত্র নিয়ে আসেন অবশ্যই খুবই সাবধানে রাখবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই একটা এই যে আমিও এটা পরে আছি, সো এটা একটা কভার আপ পরে নিতে হয় টেম্পলে ঢোকার আগে। আর এখানকার আমরা যেটা দেখছি, সরি করে নেই, যেটা দেখছেন এখানে রাতের বেলা একটা শো হয় 6টার দিকে আর 7টার দিকে একটা শো হয়। এটাকে বলা হয় ফায়ার ড্যান্স, অথবা ইন্ডোনেশিয়ান ভাষায় যেটাকে বলা হয় কেচাক ড্যান্স। সো এটা হচ্ছে কেচাক ড্যান্সের আপনার লাইন। যদিও এখানে টিকিট কাউন্টার এখনো স্টার্ট হয়নি, এটা আপনার স্টার্ট হয় বিকাল 4টার থেকে। সো এটা সবাই এখনো ওয়েট করছে লাইনের মধ্যে। ওই কাউন্টার ওপেন হলেই সবাই টিকিট কেনার জন্য, শো দেখার জন্য, টিকিট কেনার জন্য সবাই লাইনে বসে আছে। সো আমরা আনফর্চুনেটলি অনলাইনে পাই নাই টিকিট, সো দেখি আমরা ম্যানেজ করার চেষ্টা করছি। তো যদি পেয়ে যাই তাহলে আমি অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
Guys, after waiting long hours finally দুইটা টিকিট পাওয়া গিয়েছে। আমরা পরের শোটা পেয়েছি 7টার দিকে, 1 ঘন্টার শো। 6টারটা আমরা পাই নাই, যেহেতু অনেক লম্বা লাইন ছিল। আমরা এই কারণে দ্বিতীয় শোটার টিকিটটা পেয়েছি। সো হোপফুলি যদি শো দেখার সুযোগ হয় তাহলে আমি অবশ্যই ভিডিও করে দেখানোর চেষ্টা করব আপনাদের।
KECAK FIRE ড্যান্সের উপর আমার আরেকটি ফুল ভিডিও আছে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। If you guys are interested, please check it out.